মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে আল্লাহ আমরা খুশি হইলে তো কত ভাবে বোঝা যায় তুমি খুশি হলে কেমনে বুঝব আল্লাহ কয় তিনটা কারণ দেখলে বুঝতে পারবো আমি খুশি হই সুমান আল্লাহ কইতেন না তিনটা কারণ দেখলে বুঝবা আমি আল্লাহ কি হয়েছি আল্লাহ তিন কারণ কি আল্লাহ পাক বলে ইমানদার ভাইরা গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলে আমি যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আর একটু জোরে কোনো একটা মাহফিল যদি সব রেডি হয়ে গেছে বৃষ্টি আইসা যখন মাহফিল বন্ধ করে দেয় নষ্ট করে দেয় এ করে দেয় মাহফিল আর হয় না আশা মানুষে কয় মাহফিল কবলৈও নেই দেখ সত্যি বুঝাইতে পারি না মনে কথাটা বৃষ্টি আইসা মাহফিল কি হয়ে গেছে করা যাচ্ছে না সবাই বলে মাহফিল শেষ দেখ আমি আগেই কইছিলাম আল্লাহ তাদেরকে পছন্দ করে না দিশ একদম শেষ কর আল্লাহকে আমি পছন্দ করলেই তো বৃষ্টি দি আর আমার জন্য মাহফিল মনসাইলে আমি কোরআ মুনসাইলে কোরআ মুন এটা আমি আল্লাহর ব্যাপার তুরা নাক গলা কি কেন তুরা কাম শা আমি কি বুঝাইতে পারছি কথা তাহলে কিছু কিছু শব্দ আমাদেরকে একটু বাদ দিয়ে চলতে হবে আল্লাহ পাক বলে আমি যখন খুশি হয় আকাশ থেকে বৃষ্টি نازিল করি আল্লাহ আরেকটা কি আল্লাহ পাক বলে আমি যখন খুশি হয় তখন মানুষের ঘরে মেহমান পাঠায় আর একটু জোরে আল্লাহ আরেকটা কি বলে যে আমি যখন কারো উপর খুশি হয় তখন তার ঘরে কন্যা সন্তান পাঠাই মুসা নবী আল্লাহ রে জিজ্ঞেস করে আল্লাহ আমরা খুশি হইলে তো কতভাবে বোঝা যায় তুমি খুশি হলে কেমনে বুঝবো আল্লাহ কয় তিনটা কারণ দেখলে বুঝতে পারবো আমি খুশি হই সুমান আল্লাহ কইতেন না তিনটা কারণ দেখলে বুঝবো আমি আল্লাহ কি হয়েছি আল্লাহ তিন কারণ কি আল্লাহ পাক বলে ইমানদার ভাইরা গভীর মনোযোগ আল্লাহ তালা বলে আমি যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আরেকটু জোরে কোন একটা মাহফিল যদি সব রেডি হয়ে গেছে বৃষ্টি আইসা যখন মাহফিল বন্ধ করে দেয় নষ্ট করে দেয় এ করে দেয় মাহফিল আর হয় না আশেপাশে মানুষে কয় মাহফিল কবুল হয়নি দেখ সত্যি বুঝাইতে পারে না মনে কথাটা বৃষ্টি আইসা মাহফিল কি হয়ে গেছে করা যাচ্ছে না সবাই বলে মাহফিল শেষ দেখ আমি আগেই কইছিলাম আল্লাহ তাদেরকে পছন্দ করে না দিছে একদম শেষ করে ঠিক আল্লাহ আমি পছন্দ করলেই তো বৃষ্টি দিই আর আমার জন্য মাহফিল মন গলা কি কেন আমি কি বুঝাইতে পারছি কথা তাহলে কিছু কিছু শব্দ আমাদেরকে একটু বাদ দিয়ে চলতে হবে আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই আকাশ থেকে বৃষ্টি নাজিল করি আল্লাহ আরেকটা কি আল্লাহ পাক বলে আমি যখন খুশি হই তখন মানুষের ঘরে মেহমান পাঠাই আরেকটু জোরে আল্লাহ আরেকটা কি বলে যে আমি যখন কারো উপর খুশি হই তখন তার ঘরে কন্যা সন্তান পাঠাই